প্রথমে মঙ্গলাচরণটা করে নিই। ওম জ্ঞানতিমিরান্ধস্য জ্ঞানাঞ্জনশলাকয়া চক্ষুরুন্মিলিতং येন তস্মৈ শ্রীগুরুবে নমঃ। শ্রীচৈতন্যমনোভীষ্টং স্থাপিতং येন ভূতলে স্বয়ং রূপঃ কদা মহ্যং দদাতি স্বপদান্তিকम्। নমোऽয়ং বিষ্ণুপাদায় কৃষ্ণপৃষ্ঠায় ভূতলে শ্রীমতে ভক্তিবেদান্ত স্বামিনীতি নামিনে। নমস্তে সরস্বতী দেবী গৌরবাণী প্রচারিণে নির্বিশেষ শূন্যবাদী পাশ্চাত্য দেশতারিণে। জয় শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি গৌরভক্তবৃন্দ। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। ওম নমো ভগবতে বাসুদেবায়। ওম নমো ভগবতে বাসুদেবায়। ওম নমো ভগবতে বাসুদেবায়। হরে কৃষ্ণ। সকলের চরণে আমার প্রণাম। আশা করছি সকলে ভালো আছেন। সরি, আজকেও লেট হয়ে গেল। কয়েকদিন ধরে টাইমটা ম্যানেজ করতে একটু অসুবিধা হচ্ছে, কারণ আসা যাওয়া, এই একটু আগেই ফিরলাম। আজকে আমরা গেছিলাম সোমনাথ মন্দির। আজকে খুব সুন্দর একটা ভালো তিথি ছিল। একে তো শ্রাবণ মাস, শ্রাবণ মাস না শুরু হয়ে গেছে না শেষ জানি না, শ্রাবণ মাস, তারপরে সোমবার, তারপরে কি চতুর্দশী নাকি তিথি যেন আজকে আছে। তো মোটামুটি ভালোই ভিড় ছিল মন্দিরে। আমরা সোমনাথ দর্শন করলাম, খুব সুন্দর মন্দির, একদম সাগরের পাড়ে। তারপর সোমনাথ মন্দির দর্শন করে আমরা গেলাম ত্রিবেণী সঙ্গমে, তিনটি নদীর সঙ্গম সেখানে, হিরণ, কপিলা আর হচ্ছে সরস্বতী, এবং পাশে সাগরও আছে। সেখানে আমরা সবাই স্নান করলাম, স্নান করে গেলাম। ওটা হচ্ছে প্রভাস তীর্থ, তিনটি নদীদের সঙ্গম স্থান প্রভাস তীর্থ। তারপরে আমরা গেলাম বলরাম যেখানে অপ্রকট হয়েছিলেন, অপ্রকট লীলা করেছিলেন সেই জায়গাটায়। এখানে একটা গীতা মন্দির হয়েছে, গীতা মন্দিরে সেখানে বলরাম যে অপ্রকট হয়েছিলেন, একটা গুহা আছে, বলরাম গুহা, সে বলরাম গুহায় আমরা গিয়েছিলাম।
তারপর আজকে বিকেলে গেলাম ভালকা তীর্থ। ভালকা তীর্থ হচ্ছে যেখানে ভগবান কৃষ্ণ তার অপ্রকট লীলা করেছিলেন। তো কৃষ্ণের অপ্রকট লীলার কথা অনেকে জানেন হয়তো, যে কি বলে শাম্ব কৃষ্ণের ছেলে ছিল একজন শাম্ব। তো শাম্ব একবার কি করেছিল, প্রেগনেন্ট লেডি সেজে গিয়েছিল দুর্বাসা মুনির কাছে। তো দুর্বাসা মুনির কাছে মেয়ে সেজে, প্রেগনেন্ট সেজে পেটে একটা লোহার মুসল দিয়ে গিয়েছিল। তো তখন এটা দেখে দুর্বাসা মুনি বুঝতে পারলেন সে মজা করতে এসছে, যে বলেন তো আমার গর্ভে কি আছে, ছেলে হবে না মেয়ে হবে? বলে যাই হবে সেটা দিয়ে তোমার পুরো বংশ ধ্বংস হয়ে যাবে। এবং ওই মুসলের মাধ্যমেই পুরো যদুবংশ ধ্বংস হয়েছিল। এই সে প্রভাস তীর্থ, যেখানে আমরা ত্রিবেণী সঙ্গমে গেছিলাম, সে প্রভাস তীর্থে ভগবান গেছিলেন সবাইকে নিয়ে পিকনিক করতে। পিকনিক করতে গিয়ে তখন ওই জায়গাটায় এই যে যে শাম্ব মুসল দিয়েছিল পেটে, সেই মুসল থেকে সাগরে ছুঁড়ে ফেলা হয়েছিল। সেখানে একটা বন সৃষ্টি হয়েছিল, মানে কি বলে এটা নল খাগড়া টাইপের কিছু একটা, ঠিক আছে, মুসল থেকে নল খাগড়া টাইপের স্বর, মানে ওই অনেক শক্ত কাটা কাটা গাছের মতন। তো ওখানে গিয়ে পিকনিক টিকনিক করে যাই হোক যদুবংশ সেখানে বিনষ্ট হয়ে যায়। তখন বলরাম, কিছুটা দূরে যেখানে বললাম বলরাম অপ্রকট হয়েছিলেন, ওখানে গিয়েছিলেন। আর ভগবান শ্রীকৃষ্ণ ভালকা তীর্থ ছিল, সে ভালকা তীর্থের ওখানটায় গিয়ে শুয়েছিল। সেখানে খুব সুন্দর একটা ছবি আছে, কৃষ্ণ শুয়ে আছেন, বেদ, জরা বেদ যে মানে ই মেরেছিল, একটা লোহার টুকরা ছিল ওই মুসলটা থেকেই শেষ, সেই টুকরোটা দিয়ে ভগবানের পায়ে মেরেছিল, এরকম বলা হয়। তো তারপর তিনি ক্ষমা চেয়েছিলেন, জরা সেই বেদ ছিল, সেই বেদ। এই বেদ আবার ছিল আগের জন্মে, মানে রামচন্দ্রের সময়ে রামায়ণ লীলায় বালির পুত্র, বালির পুত্র অঙ্গদ। তো বালিকে ভগবান যখন মেরেছিলেন, বালির কিন্তু কোনো অপরাধ ছিল না। তো সুগ্রীবের সাথে মিত্রতা করতে গিয়ে তখন বালিকে ভগবান হারিয়েছিলেন যুদ্ধে। তো তাই জন্য সেই শোধটা তাকে ভগবান নিতে দিয়েছিলেন। তো যাই হোক, এই যে এই তীর্থগুলো আমরা দর্শন করলাম। তারপরে এখানে আমাদের একটা ইসকনের ছোট সেন্টার আছে, ওখানটায় আমরা গিয়েছিলাম। ওখানে গিয়ে মহারাজের ক্লাস হলো, ক্লাস হলো, কীর্তন হলো, আরতি হলো। তারপর প্রসাদ টসাদ পেয়ে মাত্র ফিরলাম। ঠান্ডা লেগে গেছে, এক এক জায়গায় এক এক জ্বরে জল, সবাই একটু একটু অসুস্থ হয়ে যাচ্ছে।
শোনা যাচ্ছে তো কথা? তো আমরা পরে আবার যদি সময় থাকে কৃষ্ণলীলা বর্ণনা করব। আজকে আমরা ভাগবতমের দ্বিতীয় স্কন্ধের দশম অধ্যায়টা শেষ করব, ঠিক আছে? কত পর্যন্ত শ্লোক হয়েছিল মনে আছে? আজকে কত থেকে হবে? পঁয়তাল্লিশ, চল্লিশ, হ্যাঁ আমাদের পঁয়তাল্লিশ পর্যন্ত হয়েছিল, তাই না? ছেচল্লিশ। অয়ং তু ব্রহ্মণ কল্প সবিকল্প উদারিত বিধি সাধারণ যত্র সর্গা প্রাকৃত বৈকৃতা। এখানে সংক্ষেপে সৃষ্টি এবং সংহারের যে প্রক্রিয়া বর্ণনা করা হয়েছে তা ব্রহ্মার একদিনের বিধির বিধান। এটি মহত্তত্ত্বের সৃষ্টিরও বিধি, যাতে প্রকৃতি নিহিত থাকে। এই যে যা কিছু প্রক্রিয়া বর্ণনা করেছেন তা কি ব্রহ্মার একদিনের সৃষ্টি। তো এই এই প্রসঙ্গে বলা হচ্ছে কল্প, বিকল্প, মহাকল্প, সৃষ্টি তিন প্রকার। ব্রহ্মার একদিনে যা সৃষ্টি হয় সেটাকে বলা হয় কল্প। ব্রহ্মার পুরো আয়ু, ব্রহ্মার আয়ু কত? একশো বছর। ব্রহ্মার পুরো একশো বছরে যা সৃষ্টি হয় তা হচ্ছে বিকল্প, সৃষ্টি হয় লয় হয়। আর ভগবানের যে সৃষ্টি সেটা হচ্ছে মহাকল্প। এখানে বলা হচ্ছে ব্রহ্মার একদিনের সৃষ্টিকে বলা হয় কল্প এবং ব্রহ্মার আয়ুষ্কালকে বলা হয় বিকল্প। যে মহাবিষ্ণুর নিঃশ্বাসের ফলে এক একটি বিকল্প সম্ভব হয় তাকে বলা হয় মহাকল্প। এইভাবে মহাকল্প, বিকল্প এবং কল্পের এক নিয়মিত এবং ধারাবাহিক চক্র রয়েছে, ঠিক আছে? কল্প, বিকল্প, মহাকল্প মনে থাকবে তো? ব্রহ্মার একদিনের সৃষ্টি, ব্রহ্মার একদিন কি বলেছিলাম মনে আছে? ব্রহ্মার একদিন আমাদের সময় কত? ব্রহ্মার একদিন আমাদের এক হাজার, মানে বারো ঘন্টা হচ্ছে এক হাজার দিব্য চতুর্যুগ। আর ব্রহ্মার এক রাত সেম। তো এরকম ভাবে এরকম যে এক রাত আর একদিন দু হাজার, সেটা হচ্ছে কি হয় ভগবানের, মানে সরি একটা কল্প ব্রহ্মার এক, ব্রহ্মার পুরো জীবনে একশো বছরের যে সৃষ্টি সেটা হচ্ছে বিকল্প। আর সমস্ত সৃষ্টি যা ভগবান থেকে আসে, এটা মহাবিষ্ণুর নিঃশ্বাসের ফলে, আমরা যা বলি না ভগবানের এক নিঃশ্বাসের ফলে সমস্ত বিশ্ব ব্রহ্মাণ্ড প্রকাশিত, আর এক নিঃশ্বাসের সমস্ত বিশ্ব ব্রহ্মাণ্ড প্রলয় হয়ে যায়। তো সে কথাটা এখানে বলছেন কল্প। আমাদেরও বর্তমানে কল্পের নাম কি জানেন? যারা জানেন লিখেন যে বর্তমান কল্পের নাম কি, তারপর ওটাতে আসছি।
ছেচল্লিশ, তারপরে কি সাতচল্লিশ। ব্রহ্মার তিরিশটা কল্প, এক এক দিন হচ্ছে এক একটা কল্প। তো এরকম তিরিশ দিনে যেমন আমাদের এক মাস হয়, সেরকম ব্রহ্মার তিরিশ দিন মানে তিরিশটি কল্প। কল্পের নাম এখানে দেওয়া আছে, তাৎপর্যে পড়ে নেবেন, ঠিক আছে। তারপর শ্লোক সাতচল্লিশে বলা হচ্ছে, পরিমাণঞ্চ কালস্য কল্পলক্ষণ বিগ্রহম যথা পুরস্তাৎ ব্যাখ্যাস্যে পদ্মম কল্পম অথ শৃণু। হে রাজন, যথাসময়ে আমি স্থূল এবং সূক্ষ্মরূপে সময়ের মাপ এবং তাদের বিশিষ্ট লক্ষণসমূহ বর্ণনা করব। এখন কিন্তু এখন আমি আপনার কাছে পাদকল্পের বিষয়ে বলবো, শ্রবণ করুন। তো বলছে কি, আমি যথাসময় হলে সময়ের মাপ, সময়ের পরিমাপ দেওয়া আছে, একদম সূক্ষ্ম সময়, এত সূক্ষ্ম সময় যেটা আমরা এখনো পর্যন্ত বিজ্ঞান আবিষ্কার করতে পারিনি, যে একদম রেণু, ত্রস রেণু, তারপর মানে আমরা তো জানি সেকেন্ড পর্যন্ত, মুহূর্ত, এর আগে পর্যন্ত ত্রুটি, তারপরে কি বলে এটাকে, রেণু, প্রথম হচ্ছে রেণু, ত্রস রেণু, ত্রুটি, অনেকগুলো এরকম একদম সূক্ষ্ম সূক্ষ্ম হিসাব, ঠিক আছে। এগুলো পরবর্তী দিবেন। পরমাণু থেকে কালের গণনা একটা অধ্যায় রয়েছে, তো সেই সম্পর্কে বলছেন আমি পরে বলবো, এখন তোমাকে পাদকল্পের বিষয় বলবো। পাদকল্প কি? এখানে বলা হচ্ছে এই যে আমাদের বর্তমান কল্পের নাম লিখেছেন একজন রামকৃষ্ণনাথ, শ্বেতবরাহ, শ্বেতবরাহ কল্প আমাদের বর্তমান কল্পের নাম। তো এই শ্বেতবরাহ কল্প কেন? বিষ্ণু নাভিজাত নাভিপদ্ম থেকে জাত ব্রহ্মার সৃষ্টির সময়ে বরাহরূপে ভগবান অবতরণ করেছিলেন, তাই এই বরাহ কল্পকে পাদ্মকল্পও বলা হয়। যে বর্তমানে কি চলছে শ্বেতবরাহ কল্প, এটাকে পাদ্মকল্পও বলা হয়। তো বলছে যে বর্তমান কল্পের কথা বর্ণনা করবেন, কিন্তু মাঝখানে এখন শৌনক ঋষিরা আবার সুত গোস্বামীদের কিছু প্রশ্ন করবেন, তখন কি হবে, জিনিসটা একটু মোড় নেবে একটু অন্যদিকে। তারা কি জানতে চাইবেন? হঠাৎ করে বিদুরের সম্পর্কে জানতে চাইবেন। শ্লোক আটচল্লিশে বলা হচ্ছে, শৌনক উবাচ যদাহন ভবান সুত্য খত্যা ভাগবত ভাগবত্তম চচার তীর্থানি ভুবস্ত ভুবস্ত্যক্তা বন্ধূন সদুস্তজান। শৌনক ঋষি সৃষ্টি সম্বন্ধে সবকিছু শ্রবণ করার পর সুত গোস্বামীর কাছে বিদুর সম্পর্কে প্রশ্ন করলেন, কেননা সুত গোস্বামী তাকে পূর্বে উল্লেখ করেছিলেন কিভাবে বিদুর তার অতি অপরিহার্য আত্মীয় স্বজনদের বর্জন করে গৃহত্যাগ করেছিলেন। ঠিক আছে, আমি পরপর শ্লোকগুলো পড়ছি, তারপর আমি বিদুরের কথাটা আলোচনা করছি। উনপঞ্চাশ পঞ্চাশ। খত্তু কৌশারবে তস্য সংবাদধ্যাত সংসৃত যদ্বাস ভগবাংস্তস্মৈ পৃষ্টতত্যম উবাচঃ। ব্রূহিণস্ত্যদ্ ইদং সম্ম বিদুরস্য বিচেষ্টিতং বন্ধুত্যাগ নিমিত্তংশ্চ যথৈবাগতবান পুনঃ। শৌনক ঋষি বললেন, দয়া করে আপনি আমাদের বলুন বিদুর এবং মৈত্রেয়ের মধ্যে অধ্যাত্ম বিষয়ে কি আলোচনা হয়েছিল, বিদুর কি প্রশ্ন করেছিলেন এবং তার উত্তরে মৈত্রেয় কি বলেছিলেন। দয়া করে আপনি আমাদের এও বলুন বিদুর কেন তার আত্মীয় স্বজনদের সঙ্গে সম্পর্ক ছিন্ন করেছিলেন এবং কেন তিনি পুনরায় গৃহে ফিরে এসেছিলেন। তীর্থ পর্যটন করার সময় বিদুর কি করেছিলেন তাও আপনি আমাদের বলুন। বিদুরের ঘটনা খুব সুন্দর আজকে মিলে গেল। আজকে মহারাজও আমাদের এই যে ভগবানের তিরোধান কথা বলতে গিয়ে বিদুরের সম্পর্কে লীলাগুলো বলেছে, আপনাদের বলবো আমি সবগুলো লীলা। পরের শ্লোকটা একান্ন নং শ্লোকটা পড়ে নিই। সুত উবাচ রাজ্ঞা পরীক্ষিতা পৃষ্ঠ যথ অবুচত মহামুনি তদ্ব্য অভিধাস্যে শৃণুত রাজ্ঞ প্রশ্ন অনুসারত। সুত গোস্বামী উত্তর দিলেন, মহারাজ পরীক্ষিতের প্রশ্নের উত্তরে মহামুনি যা বলেছিলেন সে বিষয়ে আমি আপনাকে এখন বলবো, দয়া করে তা শ্রবণ করুন। তো এই এর মাধ্যমে আমাদের দ্বিতীয় স্কন্ধ সমাপ্ত হচ্ছে, দ্বিতীয় স্কন্ধ দশম অধ্যায়। তো এখানে রাজা কি জানতে চাইলেন বিদুরের সম্পর্কে? বিদুরের সম্পর্কে আমরা কিছু ঘটনা পাই মহাভারতে, তাই না? মহাভারতে বিদুর একটি খুব গুরুত্বপূর্ণ চরিত্র। বিদুর ছিল ধৃতরাষ্ট্র এবং পাণ্ডুর ভ্রাতা, কিন্তু সে ছিল একজন দাসী পুত্র। কেন দাসী পুত্র? কারণ বিদুর যখন ব্যাসদেব এসেছিলেন, অম্বিকা, অম্বালিকা, তাদের গর্ভে সন্তান উৎপাদন করার জন্য ধৃতরাষ্ট্র, পাণ্ডু। তখন একজন দাসীর গর্ভেও তিনি সন্তান উৎপাদন করেছিলেন, সেটি ছিল বিদুর। তো তাকে তখন কি বলে, সে রাজকীয় সন্তান হিসেবে তারা মানে মান্য করার চেষ্টা করেছিল, তাই জন্য তাকে, এবং সে ছিল খুবই জ্ঞানী, বিদুর মহাজ্ঞানী ছিলেন। তো এজন্য ওনাকে কি করেন, মহামন্ত্রী পদ দেওয়া হয়, মহামন্ত্রী পদ দেওয়া হয়েছিল বিদুরকে। তো বিদুর সবসময় খুব ন্যায়ের সাথে চলাফেরা করতেন এবং যা যা করার দরকার ন্যায়ের পথে, ধর্মের পথে চলতে গিয়ে তিনি তাই করতেন, কখনো তিনি ভয় পেতেন না। সবসময় তাদেরকে, বিশেষ করে পাণ্ডবদেরকে স্নেহ করতেন এবং ধর্মপথে পরিচালনা করতেন। পাণ্ডবদের বেশ কয়েকবার তিনি বিভিন্ন বিপদ আপদ থেকে রক্ষা করেছিলেন, আমরা পাই বিদুরের চরিত্রে। কিন্তু বিদুরকে কি হয়েছিল যে কুরুক্ষেত্রের যুদ্ধে দুজন ব্যক্তি উপস্থিত ছিলেন না, খুব গুরুত্বপূর্ণ দুজন ব্যক্তি, বলতে পারেন নাম কি? যারা জানেন কমেন্টে লিখুন। কুরুক্ষেত্রের যুদ্ধে কোন দুইজন ব্যক্তি উপস্থিত ছিলেন না যাদের থাকার কথা ছিল? তো এই যে বিদুর, কেন দুর্যোধন বিদুরের উপরে রাগ করেছিল, সেটা হচ্ছে যখন ভগবান এসেছিলেন সন্ধি প্রস্তাব নিয়ে, পাঁচজন ভাই, পাঁচজন ভাইকে পাঁচটা গ্রাম দাও, পাঁচটা গ্রাম নিয়ে তারা রাজত্ব করে খাবে, তোমাদেরকে কিছু করবে না, তোমরা পুরো সব রেখে দাও, সমস্ত রাজ্য রেখে দাও। কিন্তু দুর্যোধন কি বললেন, বিনা যুদ্ধে নাহি দেব সূচাগ্র মেদিনী, যে যুদ্ধ ছাড়া আমি মানে সূচের ডগায় যতটুকু মাটি ওঠে অতটুকু মাটিও দেব না। তখন তো অর্জুন চলে গেলেন, এই সরি কৃষ্ণ চলে গেলেন এ কথা শুনে। তখন ধৃতরাষ্ট্র জিজ্ঞাসা করছিলেন বিদুরকে, বিদুর ছিলেন মহামন্ত্রী, তো জিজ্ঞাসা করছেন, বিদুর আমার কি করা উচিত, কি করা উচিত বলে তুমি মনে করো? তখন বিদুর বলছিলেন যে আপনার এই যে কুপুত্র, আপনি এখনো পারেন আপনার এই কুপুত্রকে ত্যাগ করুন, তাহলে আপনার সমস্ত সন্তানরা বেঁচে যাবে এখনো পর্যন্ত। তো সেই কথা শোনার পর দুর্যোধন সেখানেই ছিল, দুর্যোধন তাকে খুব অপমান করলো বিদুরকে।
অপমানজনক কথা বলে তখন দুর্য বিদুরও খুব মর্মাহত হলেন। হয়ে তখন তিনি কি করলেন, একটা সুযোগ পেলেন। আর তিনি এমনিতেও দুর্যোধনদের পক্ষে থাকতে থাকতে রাষ্ট্রীয় দায়িত্ব পালন করতে করতে বিরক্ত হয়ে গেছিলেন যে এত মানে অশান্তি, এত অন্যায় অত্যাচার করছে ওনারা, কিন্তু উনি, সে না পারছে মহামন্ত্রীর দায়িত্ব ত্যাগ করতে, না পারছে তাদেরকে ধর্মীয় পথে পরিচালনা করতে। তাই যখন সুযোগ পেলেন, সুযোগ পেয়ে সাথে সাথে বিদুর ঘর ছেড়ে বেরিয়ে গেছিলেন তীর্থ পর্যটনে। তো যেই দুজন ছিলেন না, একজন লিখেছেন, উত্তর দিয়েছেন, ধন্যবাদ বাবলু দাস। বিদুর ও বলরাম, এরা দুজন ছিলেন না। বলরাম ছিলেন না কারণ বলরাম দুর্যোধনের প্রতি একটু কি বলে স্নেহশীল স্নেহশীল ছিলেন, কারণ দুর্যোধন ছিল বলরামের গদা শিষ্য, গদা শিক্ষা লাভ করেছিলেন। আর ওইদিকে তো বিদুর, বিদুর ঘুরতে ঘুরতে তীর্থ পর্যটন করতে করতে কোথায় আসলেন? এই প্রবাস তীর্থে, যেখানে বললাম ত্রিবেণী সঙ্গম আমরা স্নান করেছি। তো সেই জায়গাটায় আমরা সবাই শুনতে পাচ্ছেন? সবার নেটওয়ার্ক প্রবলেম হচ্ছে না একজনের হচ্ছে? নেটের প্রবলেম হলে জানাবেন যদি শোনা না যায়। তো এই প্রবাস তীর্থে বিদুর ঘুরতে ঘুরতে যখন আসলেন, তখন সেখানে তার সাথে সাক্ষাৎ হয়েছিল উদ্ধবের। তো উদ্ধব কৃষ্ণকে খুব ভালোবাসতেন এবং উদ্ধব দেখতেও অবিকল কৃষ্ণের মতো ছিলেন। আর উদ্ধব কি করতেন, কৃষ্ণের যে প্রসাদী মালা, প্রসাদী পোশাক, মানে কৃষ্ণের সবকিছু ব্যবহার্য জিনিস ব্যবহার ব্যবহার করতেন। তো এই উদ্ধব, উদ্ধবের ঘটনা আমরা অনেক জায়গায় পাই, তাই না? আমি ছোটবেলায় একটা, মানে ছোটবেলায় নাইন টেনে যখন পড়তাম তখন একটা গ্রন্থ পড়েছিলাম, উদ্ধব সন্দেশ। মানে উদ্ধব কি সন্দেশ নিয়ে গেছিল বৃন্দাবনে, বৃন্দাবনে পাঠিয়েছিল একবার ভগবান কৃষ্ণ খোঁজখবর দেওয়ার জন্য, নেওয়ার জন্য। তো যখন ভগবান কৃষ্ণ এই জড়জগতে লীলা সংবরণ করবেন চিন্তা করছেন, তখন উদ্ধবকে বলেন তুমি বদরিকাশ্রমে চলে যাও, কারণ আমি লীলা সংবরণ করব, তুমি সেটা সহ্য করতে পারবে না। তখন উদ্ধব কি করলেন, এখানে এসে প্রবাস তীর্থে এসে আটকে গেলেন, এই পর্যন্ত আসতে পেরেছেন দ্বারকা থেকে। তো ভগবান কৃষ্ণের আবার দেখা হলো তার সাথে যখন কৃষ্ণ প্রবাস তীর্থে এলেন, কি ব্যাপার তুমি যাওনি, তোমাকে তো আমি কবে পাঠালাম? পরে বলছে না আমি যেতে পারিনি। তখন ভগবান কি করেছেন, তাকে ভাগবতমের জ্ঞান দিয়েছিলেন। দুজন ব্যক্তি ছিলেন, এক ছিলেন উদ্ধব, আর দ্বিতীয় ছিলেন আমাদের মৈত্রেয় ঋষি। আমরা পাবো তৃতীয় স্কন্ধে যখন ঢুকবো সেখান দেখবেন তৃতীয় স্কন্ধ বা চতুর্থ স্কন্ধে সম্ভবত, সঠিক মনে নেই, বিদুর মৈত্রেয় সংবাদ দিয়ে শুরু হয়েছে এবং মোটামুটি তৃতীয় চতুর্থ পঞ্চম এই স্কন্ধগুলোতে বিদুর এবং মৈত্রেয়ের মধ্যে যে আলোচনাগুলো হয়েছিল সেই আলোচনাগুলোই কিন্তু বলা হয়েছে ভাগবতম। তো ভগবান কৃষ্ণ উদ্ধবকে এবং মৈত্র ঋষি দুজনকেই সে ভাগবতমের জ্ঞান দিয়েছিলেন এবং বলেও গেছিলেন যে আমার একজন অত্যন্ত প্রিয় ভক্ত বিদুর, সে আসবে, তাকে ভাগবতমের জ্ঞান দিও। তো উদ্ধবের কাছে যখন আসলো, বিদুরের সাথে উদ্ধবের দেখা হলো। তো বিদুর তো অনেক কিছু জিজ্ঞাসা করছেন, কারণ বিদুর তো যুদ্ধের আগেই বেরিয়ে চলে এসেছেন, যুদ্ধের খবরাখবর তিনি কিছু জানেন না। তো তার কাছে জিজ্ঞাসা করছেন সবার কুশল বিদুরের অনেক আছে, আমরা বিদুর সম্পর্কে প্রচুর পাবো, ভাগবতমে রয়েছে বিদুরের প্রশ্ন, বিদুরের অতিরিক্ত প্রশ্ন, মৈত্র ঋষির উত্তর, বিদুর মৈত্র সংবাদ, অনেকগুলো চ্যাপ্টার পর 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 পাবো। এবং বিদুর কি কি জানতে চেয়েছিলেন, মৈত্র ঋষি সেগুলো উত্তর দিয়েছিলেন। উদ্ধবের সাথে যে যে দেখা সাক্ষাৎ হয়েছিল, উদ্ধব কি করলো, ভগবানের লীলা স্মরণ করে অনেক কিছু বললেন, এইসব বর্ণনা আমরা পরপর পাবো। তাই এই জন্য এখানে সংক্ষেপে একটু জাস্ট টাচ দিয়ে যাচ্ছি। তখন এই মৈত্রেয় ঋষি বিদুরকে সে ভাগবতমের জ্ঞান দান করেছিলেন। তো এই জন্য এখানে কি করলেন, মৈত্রেয় ঋষি যেহেতু প্রশ্ন করেছেন, কি প্রশ্ন, এই সরি শৌনকাদি ঋষিরা কি প্রশ্ন করলেন, যে বিদুর এবং মৈত্রেয়ের মধ্যে অধ্যাত্ম বিষয়ে কি আলোচনা করা হয়েছিল, বিদুর কি প্রশ্ন করলেন আর মৈত্রেয় ঋষি কি উত্তর দিলেন, দয়া করে বলুন। আর কি বলছে, কেন বিদুর তার আত্মীয় স্বজনদের সঙ্গে সম্পর্ক ছিন্ন করেছিলেন, সেটার উত্তর আমি বললাম। এবং কেন তিনি পুনরায় গৃহে ফিরে এসেছিলেন, এই প্রশ্নটার উত্তর বাকি রয়ে গেছে। পুনরায় তিনি আবার গৃহে ফিরে এসেছিলেন কেন? একটা কারণ ছিল, ধৃতরাষ্ট্রকে উদ্ধার করা। কারণ বিদুর ঋষি, বিদুর যখন এরকম বিভিন্ন জ্ঞান লাভ করছিলেন মৈত্র ঋষির কাছ থেকে, তখন তার ধৃতরাষ্ট্রের কথা মনে হলো। ধৃতরাষ্ট্র এখনো তো গৃহে পড়ে আছে, তার তো এখনো উদ্ধার হলো না, মুক্তির কোনো তো উপায় হলো না, তাকে মুক্ত করতে হবে। তখন তিনি আবার ছুটে গেছিলেন, গিয়ে ধৃতরাষ্ট্রকে কঠিন ভাষায় বললেন, আমরা পড়েছি জিনিসগুলো। ধৃতরাষ্ট্র গৃহত্যাগ করলেন, কঠিন ভাষায় বিদুর তখন বললেন যে আপনি ছি কুকুরের মতো পড়ে আছেন, পরের অন্ন এরকম লালিত হচ্ছেন, যারা আপনার সন্তানদের মেরেছে সেই ভীমের উচ্ছিষ্ট ভোজন করছেন, ছি লজ্জা থাকা দরকার, জলদি বেরোন বাড়ি থেকে। তো এরকম ভাবে মানে এত হিট দিয়ে কথা বলেছে, ধৃতরাষ্ট্র গান্ধারী সেই রাত্রেই ঘর থেকে বেরিয়ে গেছিল। তো বিদুর, ধৃতরাষ্ট্র, গান্ধারী তিনজন যখন বেরিয়ে গিয়েছিলেন, যুধিষ্ঠির মহারাজ দেখে খুব হাহুতাশ করছেন, কান্নাকাটি করছেন হাউমাউ করে, কি হলো, আমি তাদেরকে মনে হয় যত্ন করতে পারিনি, তাই জন্য আমাকে তারা ছেড়ে চলে গেছেন। তারা কি পুত্র সুখে মৃত্যুই বরণ করলেন নাকি কোথাও আত্মহত্যা করতে গেলেন কে জানে। তখন নারদ মুনি এসে তাদেরকে সান্ত্বনা দিলেন, ওদের চিন্তা করতে হবে না, পাঁচ দিন, মাত্র পাঁচ দিনে ধৃতরাষ্ট্র মুক্তি লাভ করেছিলেন। তো সেই ঘটনা আমরা পাবো। এই যে বিদুরের সম্পর্কে বিভিন্ন ঘটনা বলছেন, তীর্থ পর্যটন করার সময় বিদুর কি করেছিলেন সেই ঘটনাগুলো জানতে চাইছেন। আর কি, যে কিভাবে বিদুর তার অতি অপরিহার্য আত্মীয় স্বজনদের বর্জন করে গৃহত্যাগ করেছিলেন, তো কিভাবে করেছিলেন সেই বর্ণনা তিনি পরবর্তীতে বর্ণনা করবেন। আমরা ধাপে ধাপে সেই জিনিসগুলো পড়ে যাব, ঠিক আছে? মাঝে কিছুই শুনতে পেলেন না, তো মাঝে তো বুঝলাম না, ওরা তো বললো অনেকেই শোনা গেল। তা আবার আবার পরবর্তীতে আপনি ভিডিওটা আবার যে জায়গাটা শুনতে পাননি ভিডিওটা দেখে নেবেন, তাহলেই শুনতে পাবেন, ঠিক আছে? আর সময় তো হয়ে গেল, আজকে আর কৃষ্ণলীলা বর্ণনা করতে পারলাম না, দেখা যাক কালকে কি হয়, কারণ সময়টা অনেক অল্প। আপনাদের কাছে কত সময় লাগে জানি না, কিন্তু আমার মনে কথা বলতে গেলে কুড়ি মিনিট মানে এমনি এমনিই চলে যায়, আর দু চার পাঁচ মিনিট তো আগে পিছনে কথা বলেই শেষ হয়ে যায়। ঠিক আছে, তো আজকে এখানেই রইল। আগামীকালকে আমরা যাব জোনাগড়। জোনাগড় ওখানে নাকি অনেক বাঙালি ভক্ত আছে, আমাদের প্রোগ্রাম আছে, দর্শনীয় আছে জোনাগড়ে। এই প্রবলেমের কারণে আমি গীতার ক্লাসটা দিতে পারছি না, কারণ সারাদিনই বাইরে থাকতে হচ্ছে, যে রাতে এখন কটা বেজে গেল। তো ওই কয়েকদিন একটু আপনারা ম্যানেজ করে নিন, তারপরে আবার ঠিক টাইম মতন হবে। আমি জানিয়ে দেবো, অন্ততপক্ষে গ্রুপটা ফলো রাখবেন, ঠিক আছে? আর যারা নতুন আছেন সাবস্ক্রাইব করে রাখবেন, তাহলে আপনারা নিয়মিত ক্লাস শুনতে পারবেন। আর যারা ক্লাস শুনছেন যদি ভালো লাগে একটু লাইক কমেন্ট শেয়ার করতে পারেন, তাই না? তাহলে আমারও একটু উৎসাহ বাড়বে। যারাই ক্লাস শুনে যেন মাত্র ছয়জন লাইক দিয়েছেন, তার মানে আপনাদের ক্লাস ভালো লাগেনি, তাই তো? আর যদি ভালো লাগে জানাবেন, ভালো না লাগলেও জানাবেন। আমি অনেকবার বলেছি লাইকের অপশন আছে, ডিসলাইকের অপশন আছে, লাইকের অপশনেও লাইক করতে পারেন, লাইক করলে লাইক করবেন। আর বাবা আরেকজন বলছে রুক্মিণীর কথা বলবো, আজকে আর টাইম নেই, কালকে লাইকের কথাটা মনে করিয়ে দেবেন, এই সরি এই রুক্মিণীর কথাটা মনে করিয়ে দেবেন। সাতাইশ মিনিট হয়ে গেছে, আজকে এখানে রাখবো।
তারপর আপনাদের নিয়ে মন খুলে একদিন বসে বসে কৃষ্ণ লীলা আলোচনা করব, ঠিক আছে? আজকে রইল, রাত্র হয়ে গেছে অনেক। বাঞ্ছা কল্পতরুভ্যশ্চ কৃপা সিন্ধুভ্য পতিতানাং পাবনেভ্যো বৈষ্ণবেভ্যো নমো নমঃ।